শুয়োরের গুস্ত খাওয়ার হালাল না হারাম? কথা বলে, হালাল না হারাম? একবার গরুর গুস্তের চর্বি খুব পছন্দ করে। কি পছন্দ করে? চর্বি ছাড়া এবার খাইতে পারে না। এবার এই যে ফটো বইয়া কয়, ভাই কুদুর চর্বি হইবনি। এবার এই চর্বির লেগিয়া, খাওয়ানোর লেগিয়া অনেক লোক দেখবেন ফেরেশান, খাওয়ানোর লেগিয়া যা করে, অনেকে না খাওয়ানোর লেগিয়া অনেকে আবার বাঁচতে চায়। অধিকাংশ অনেক মানুষ আছে, অহনার বাংলাদেশের মানুষ তো খাইতে চায় না, আগের দিনও খাওয়ানোর লেগিয়া মানুষ খুব পেরেশানি করছে। আমার এক দূর সম্পর্কের কাকা এবার আবার খাওয়ানোর লেগা খুব পাগল। তো আগের দিনও বিয়ার ভিতরে এই তো ঘরের ভিতরে বয়াইয়া চাইরগুল দিয়া বেরি কাপড় দিয়া ঘরের ভিতরে বয়াইয়া খাওয়াইতো, মনে আছে আপনারা? ওখানের মতো কি আগে প্যান্ডেল করে খাওয়াইছে? কথা কয় না তো, প্যান্ডেল করছে? বড় ঘর আছিল, এটারে কইতো বৈঠকখানা, আলগা ঘর। এই আলগা ঘরের ভিতরে চারিগুল দিয়া বেড়া দিয়া গুল করে বয়াইয়া, জামাইরে গুল দিয়া বয়াইছে, চারিগুল দিয়া সকলে বয়াইছে, এটার ভিতরে সকলে বয়াইয়া খাওয়াইছে। তো আমরাও সবাই মিললে এক বিয়াত গেছি। আমার এই দূর সম্পর্কের কাকা খাওয়াইনা বড় এক্সপার্ট। এবার খানার লাগিয়া জানডা তামা তামা করে লাগবে, আল্লাহ যা করে করে। এবার এই বিয়ার ভিতরে গিয়া সেটা এখন ঢুকছে, ঢুকিয়া সেটা দেখে যে যেই ঘর খাওয়াইবো এই ঘরের দরজা দুইটা। দরজা করা, কথা কয় না রে, দরজা করা। এখন খানা কি দুই দরজা দিয়ে ঢুকবো না এক দরজা দিয়ে ঢুকবো? এখন কোন দরজা দিয়ে ঢুকবো? এবারে দরজা নেয় না। এবারে মনে মনে চিন্তা করতেছে কহেন দিয়া খানাটা লইয়া ঢুকবো, কারণ এবার আর চিন্তা হইলো যেহেন দিয়া ঢুকবো হেন দিয়া শাহিদারি শুরু হইব, ফইলা জারি দিব তারে তো বাড়াইয়া দিব। এই চিন্তা এবার খুব চিন্তা করতেছে কোন দরজা দিয়া খানা লইয়া ঢুকবো। এবারে বাইরে গিয়া ঘুরান দিয়া বেড়াইয়া চাইয়াইছে খানাটা কাছে কোন দরজার কাছে দিয়া। এবারে অনেক ফেরেশানি কইরা শেষ পর্যন্ত এক দরজা দিয়া বইছে, কতক্ষণ পরে উঠতে গিয়ে আবার সেই দরজা দিয়া বইছে। এর ভিতরে দিয়ে আল্লাহর কি কুদরত, এবারে লাস্টে দিয়া থিতাইয়া থাতাইয়া যেই দরজা দিয়া বইয়া সারছে, খানা শুরু হইছে উল্টা দরজা দিয়া। এবার একটা আহা কইছি, এই আহাটা যদি গাছ লাগাই দিত আগুন ধরে গেল। এরকম একটা আহা বার হইছে এবার ভিতরে দিয়া খানাটা লাগে। আচ্ছা, এবার আপনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন, এই যে খাউন্না বেড়ারা এত শখ খাওয়ানোর লেগে চর্বিটা, এবার যদি আপনারা শুনেন নাই বোধ হয়, মেডিকেল সায়েন্স বলে, চিকিৎসা বিজ্ঞান বলে, সবচেয়ে বেশি চর্বি হইল শুকরের গোস্তের ভিতরে। কোন গুস্তের ভিতরে এত চর্বি নাই। গরুর গুস্ত আপনি যত চর্বি হলো, শুয়োরের গুস্তের মতো চর্বি গরুর গুস্ত তো হয় না। এখন যে বেড়ায় গরুর গুস্তের চর্বি পছন্দ করে, এ বেড়াটা যদি কোন ভাই তুমি তো চর্বি চর্বি করো, শুয়োরের গুস্তের ভিতরে চর্বি বেলা তোমার আইনা দেই খাইয়া লাও, রাজি হইবনি? কথা কেন তো রাজি হইবনি? এবারে কব ভাই ও কাম লাগলে না খাইয়া থাম, এটা তুমি কিতা কইলা, চর্বি পছন্দ করি দেখে কে লেগে শুয়োরের গুস্ত দিবা তুমি আমারে? এবারে জীবনেও রাজি হইতো না। শুয়োরের গুস্ত তারে যদি ফেস দিয়া 5 কেজি পেঁয়াজ দিয়া 2 গুস্ত 2 কেজি গুস্ত অথবা দুইটা গুস্ত যদি এবারে বুনা কইরা দেয়, যদি কয় যে এটা শুয়োরের গুস্ত খা, এবার হয়তো বাচ্চা ফেস দি খাইয়া লাইব, যেহেতু দাম বেশি কেন, কিন্তু শুয়োরের গুস্ত তা তো লাগাইতো না, ঠিক কিনা কও?
কথা কন ঠিক কিনা? আচ্ছা ভাই, এবার আপনারা লাইনও ফইরা গেছেন গা, এখন আর দৌড় দিয়া যাওয়ান না নাই, উত্তর দিয়া দহিন দিয়া আইল, উত্তর দিয়া ফানি, কেন? যাওনের জায়গা নাই, বাইন্দা রাখিয়া ওয়াজ করতে সুবিধা। এবার করে বিবেকটারে খাড়াইয়া আমার প্রশ্নটার জবাব দিবেন। শুয়োরের গুস্ত হারাম, এর লেগে আমরা তারা খায় না, এইরকম হারাম, এই শুয়োরের গুস্ত হারাম করছে কি নাগাইশের পীর সাহেব না আল্লাহ? তাইলে আল্লাহ শুয়োরের গুস্ত হারাম করছে দেখা, আমরা তারা যে বেড়ায় চর্বি খাওয়ানোর খুব পছন্দ, এবারায় ফৈজ দিয়া বুনা কইরা দিলেও এবারায় শুয়োরের গুস্ত খায় না। ভুলে এবারায় কখনো বিলে ইন্ডিয়া গিয়ে খাইছে, খাইছে পরে কেডায় জানি আইসে পরে কইছে কিতা খাইছ? কই গরুর গুস্ত, কয় এটা শুয়োরের গুস্ত। এবার আঙ্গুল ডুহাইয়া বমি করতে চায়, ঠিক কিনা কও? তাইলে শুয়োরের গুস্তরে হারাম করছে কেডা? এই কুত্তার গুস্তরে হারাম করছে কেডা? এইরকম হারাম আর কিচ্ছু আছে নাকি এই দুইটাই আছে? আরো যেই গুস্তরে হারাম দিয়ে আছে, তইলে হুদা কি এই দুইটা হারামে আমরা মানাম না সবদি হারাম মানাম? তাইলে শুয়োরের গুস্ত খাওয়ন যেই রকম হারাম, কুত্তার গুস্ত খাওয়ন যেই রকম হারাম, সুদ খাওয়ানো হেই রকম হারাম। ঠিক কিনা কও? কথা কও না, ঠিক কিনা? তো শুয়োরের গুস্ত দি খাও না তুমি জীবনেও, ফেস দিয়া বুনা করে দিলে বাসকারা দিয়া ফেস দি। শুয়োরের গুস্ত দিয়ে আতও লাগাও না, এটা খাওয়ান যেত না, এটা হারাম। শুয়োরের গুস্ত তুমি খাইলা না, এটা হারাম। কুত্তার গুস্ত তুমি খাইলা না, এটা হারাম। অথচ সুদকে আল্লাহ শুয়োরের কুত্তার গুস্তর চাইতে আরো নিকৃষ্ট ঘোষণা করেছে, ঠিক কিনা কও? আল্লাহ কি কইছে শুনছো? নবীজিরে জানাই দিছে। উঠলো কেন রে? আমিন কও। কষ্ট হইতে আছে? ওয়াজ উপরে পড়তে আছে? ফরক লইয়া শুনো। আপনারা তো হকলবা লাইনের তো দৌড় দিয়া নামুন না কেন? যখন দেখবে যে ওয়াজ বরাবর হইয়া দৌড় দিয়া কান্দাত খেলি থাকবেন, ওয়াজ যাইব গাঁও ভাঙের পায়। এটা টেনশন করেন কিতে? সাফ দিয়া শুনেন কথা, লড়াচড়া করেন না। আজ যা পরিপূর্ণ মুসলমান হইয়া হানতে বারুইবা, যেমন তেমন মুসলমান, এইটার বাদ, এটা নট। ঠিক কিনা কও? ওইলে যে মুসলমান থাকবা, না হইলে ঘোষণা দিয়া কইবা যে আমি আর নাই রে, তোরার লগে আমি আর নাই। তুমি গেলে গা মনে করছো ইসলামের লুমের ক্ষতি নইব, তোমার তে ভালা ভালা বেড়াইতে ইহুদি খ্রিস্টান নাসারা হইয়া রইছে, ইসলামের পশমও ঝরছে না। ঠিক কিনা কও?
তোমার তে ভালা ভালা বেড়ায় ইহুদি আছে নাকি নাই? তোমার তে লম্বা, তোমার তে সুন্দর, গায়ে গোত্রে ফুনফুন না, তোমার মতো মরখাইল্লা না, এরম ডাক বেড়াইত একটারে কাটলে পাঁচ ছয়টা বানান যাইব তোমার মতো। সেইরকম বেড়াই তো কাফের আছে, আছে নিও? তোমার কয়টা টেহা হইছে? একটা বালা বালা টেহা ওলা কাফের আছে। তোমার কয়টা বাড়ি হইছে? 100 তলা বিল্ডিং হলো কাফের আছে, ঠিক কিনা কও? ইসলামের পশমের ক্ষতি হয় নাই। তোমরা ঘোষণা দিয়ে 15-20 জন বাড়ি গেলে গা, সর্বহত্যা দিয়ে সূর্য কালকা দেরিতে উঠতো না, টাইম মতোই উঠবো। কইয়া ভাইয়া বাড়ি যে কেউ বালা, এটা মুনাফেকের দল আপনারা গজব করে দিছে, ঠিক কিনা কও? নাম খেলাইবা মুসলমানের, কাম করবা সিটারে, ঠিক কিনা কও? তা সিটারের জায়গায় ইসলামও নাই। কাম লাগলে ঘোষণা দিয়া থাকবা, আর না থাকতে পারলে কইয়া ভাই আজ যা মাইক দেম কতক্ষণ পরে কইয়া যাইবা মাইকে, বলে হুজুর পারতাম না, এত ঝামেলা যে বুঝছি না, ঝামেলা ঝামেলা লাগে, এমনি হইতা থাকা বেড়ে থাকলে বেড়াইতের মতো থাক, ঠিক কিনা কয়? এই যে আল্লাহ 1500 বছর আগে কোরআন শরীফও কইছে, আফা তুমিনুনা বিবাজিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাজ, তোরা কি কোরআনের কিছু মানুষ কিছু মানুষ না, কিছু মানুষ কিছু মানুষ না, এইটার বেইল আছে রে। উদখুলু ফিস সিলমি কাফা, বাইরে ভিতরে খেলে রিসুত কি চৌখানো মেল চলতে আছে ভিতরে, আসেনি এই খাচ্ছতের মানুষ ভিতরে সকলে মিললা মেল করে, তে চৌখানো খেলান দিয়ে খেলে রইছে, ঠান্ডা ইতি আছে। ঘরের মালিকে ধমক দিছে, তুমি কি খেলা দিলা? ওই ভিতরে তুমি একটা দরজার ভিতরে একটা সিটে খেলে দিছে, ঠিক কিনা কও? তাইলে বাইরে ভিতরে কেউ খেলুই থাকলে ঘরের গৃহস্থ তারা আদর করে না ধমক দেয়? এমনি বুঝাইয়া কয়ার পরে না শুনলে ধমক দেওয়ানোর কাম লাগে। কয় তুমি হইলে বাইরে যাও, নাইলে ভিতরে আইও, এই বাইরে রাস্তাত কি খেলা দিছ, ঠান্ডা হইয়া না? তারে ধমক দিয়ে অবার করে দেয়, না হইলে টান দিয়া ভিতরে লইয়া আল্লাহ ডাক দিয়া কয়, ও তুমি এটা কি চৌকাটো খেলা দিছ? তুমি দি দুর্গা পূজার ভিতরে কাইক দিয়া রাখছো, আবার ঈদগার ভিতরে একটা ফাও দিয়া রাখছো, ফাগাইয়া নি মর। এগুলো নাইলে এগুলো যাও, দুইটার একটা, ঠিক কিনা কও? তো আল্লাহ আবার বাদ দেওয়ানের পক্ষে না। আল্লাহ এই কথা কইছে না বাইরে যাও, আল্লাহ কয় উদখুলু ফিস-সিলমি কাফা, মুসলমান রে আমি তোরা আদর কইরা বানাইছি রে, ফেরেশতা না করছিল। আমি যেদিন কইছি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি একটা কওম, আমি একটা সম্প্রদায়, আমি একদল মানুষ বানাতে চাই, ফেরেশতারা ডাক দিয়ে কইছে বানাইয়েন না, বানাইয়েন না। আল্লাহ কয় বানাইতাম না রে? কয় বানাইবেন মানুষ, এটি তো এটাই করবো, এটাই তো করবো, দুই ফেল দুইটা ফ্যাট ঠ্যাং দিয়া রাখবো, ঠ্যাং আরো থাকলে আরো আরো ফেল দিয়া থাকলো।
আর নাই দেখাতে সাইডও ফেল দিতে পারছে না, দুই ফেল দিয়ে রাখছে। তারে বানাইয়েন না, এইটাই করবতে। আল্লাহ কয় না রে চাচেন সর্বহর মাহফিলটার দিকে চা, ঠান্ডাটা কির মেঘের ফটোও তো শুরু হয়ে গেছিল গিয়া, উজানো হতো না ভিতরে না নদীর কি বুঝতে আছো? আরো তিন চার গুল দিয়া তিন চারটা মাহফিল চলতে আছে, এরপরেও যেই লুকটি হয়েছে এবলা যে না করছিল এখন বুঝো কিরকম। ফেরেস্তারা রাখবে, ফেরেস্তা করে আল্লাহ আমরা তো মাহফিলের সাইডগুলো দেখে রইছি। কই কি দেখতে আসো? সুবহানাল্লাহ কয় না তো। আপনারা তো চিনেন না, জনসভার ভিতরে পাহারা দেয় পুলিশে, আর আপনারা সাইডগুল দিয়ে বের দিয়া পাহারা দেয় ফেরেস্তা। ওজন তো বুঝেন না, সিকিউরিটি গার্ড ফেরেস্তা, কোনো বেতন টেতন লাগে না, পাহারা দিতে আছে। আল্লাহ ডাক দিয়ে ফেরেস্তারা কয়, আল্লাহ আইলের কাছে দিয়া কয়জন করেছি, ইয়া দিয়া কয়জন, ফানির কাছে দিয়া কয়জন, সাইডগুল দিয়ে গুলইয়া খেলিছ না? কয় হ। সুবহানাল্লাহ কয় না তো। তো কয় কি দেখতে আসো? কয় আল্লাহ বাড়তে আছে তো মানুষ। কয় অন্য মাহফিল যদি রাইত হইলে কম, এখনো বাড়ে গেলে। কয় কি বলি পাগল হয়ে গেছে মানুষটি? কয় এই মানুষটি তো বানাইতে না করছিল। সুবহানাল্লাহ কয় না তো। ফেরেশতারা মারাত্মক শরম পাইছে, আল্লাহ শরম দিয়ে না আগের কথা মনে করি আহল কম দাল্লাহ এই বুঝ কম কই আলাইছি বড়বড়াইয়া ঠেলার লগে। আমরা কোনো না বানানোর লেগে কইতাম না, আন্তাজ মতো কইতাম আর কি। অহন কি বুঝো? কয় আল্লাহ এরকম যদি বুঝতাম এমনি আইয়া পড়বো শীতের ভিতরে। এগুলতে লক্ষ্মীপুর মাহফিল হালাই দিয়ে হাজি সাহেব বেড়াই আইয়া পড়ছে না। সুবহানাল্লাহ কয় না তো। কই কংসনগর অটুলই আইয়া পড়ছে না হাফিজি মাদ্রাসার হুজুরে বেড়াইয়া। আমিন কয় না তো, জুড়ে কয় না তো। দেবীর দাঁতে বেড়াই আইয়া পড়ছে না। আল্লাহ তুমি তো দেখছো নি কারবারটা আল্লাহ। আর এইটির ব্যাপারে তো জিগাইতেছি মানুষটি কিতা করো রহ। আল্লাহ হ্যাবলা তো কইতাম বানাইয়েন না, কখন আমরা একটা উল্টা কথা আছে। সুবহানাল্লাহ কয় না তো। কি কথা? তো আমরা একটা উল্টা পরামর্শ আছে। কই কি পরামর্শ? কে যেই মানুষটি মাহফিল আইছে, আমরা চারিগুল দিয়া যেই ফেরেশতারা দাঁড়াই রইছি সবাই মিললে একমত হইছি, আপনার কাছে আমরা একটা সুপারিশ আছে। কই সুপারিশ না করলাম মানুষ বানানোর দরকার নাই। কই এটা তো থুক্কু দিয়ে উল্টাইয়া কইতে আছি। কই উল্টাইয়াটা কোনটা? কয় যেত্রি মানুষ আইছে পোলাপাইন বুঝি না, বুড়া বুঝি না, জুয়ান বুঝি না, বুড়া বুঝি না, বেড়াইত বুঝি না, মহিলারা যেখানে বইয়া রইছে, যারা এই মাহফিলটার আওতায় আছে, ধনী বুঝি না, গরিব বুঝি না, নেককার বুঝি না, গোনাগার বুঝি না, এই মাহফিলটার ভিতরে যেত্রি মানুষ আছে এই মুহূর্তে সবটি মানুষরে আমাদের ফেরেশতাদের রিকমান্ড হইল, সুপারিশ হইল, তুমি এই মুহূর্তে সবগুলা মানুষরে মাফ কইরা দিবা।
এটা আমরা সুপারিশ। আল্লাহ কয় হাবলা, কয় আল্লাহ আগের কথা কই আমার শরম দিয়ে না। হেবলা তো কইসলাম বানাইয়েন না, এমনি যে আইয়া পড়বো এটা তো বুঝছি না। ভাই ও কি কায়দা কইরা যে জান্নাত যাইতে পারবা, ওজন তো বুঝছো না। নামাজ দিয়া জান্নাত যাওয়ান যেত না, রোজা দিয়া জান্নাত যাওয়ান যেত না। যেই নামাজ আমরা পড়ি এটি কোনো সবজি হয় না। কি বিশ্বাস হইছে না? অয় অয়। যে বেটা টাইট জাম্পার গাও দিছে, এবার অজু ধরে না। এবার আরে কইছে মাসালা হইল, মন দিয়া শোনা, মাসালা হইল কনুই সহ নামাজে অজুর ভিতরে দ্রুত করা নফল না ফরজ? কথা কয় না রে। এই চুলের গোড়াতে থোতার নিচ পর্যন্ত, কানের লতিতে কানের লতি পর্যন্ত এমনি চারিগুল দিয়ে ঘুরান দিয়া।